আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর হচ্ছে চোখাহার দেখাবো আজকে।
চৌকাহার দেখাবো।
প্রচুর কালেকশন, চোখাহার, পাখি নেকলেস সবই দেখাবো এই ভিডিওতে।
অনেকে পাখি নেকলেস দেখতে চান, এই যে পাখি নেকলেস, এই যে দুইটা চলে আসছে।
এই যে ভাইরাল পাখি,
হ্যাঁ, ছোট পাখি, মাঝারো পাখি, একবার বড় পাখি, তিনটাই আসছে।
তিনটাই পাবেন।
জি, আর ছোট পাখিটার ওজন হচ্ছে হলো 13 গ্রাম, আর মাঝারো পাখিটার ওজন হচ্ছে হলো মাত্র 30 গ্রাম, আর বড় পাখিটার ওজন হচ্ছে হলো কত গ্রাম এটা? 62 গ্রাম, 62 গ্রাম। এরপরে দেখাবো হলো পাখি, আরো অনেক টাইপের পাখি আছে, পাখি দেখিয়ে শেষ করা যাবে না।
অনেক পাখি নেকলেস আছে।
এটা এখানে রাখো, এই যে
এই যে দেখুন, এটা খুব সুন্দর।
এটার ওজনটা বলে দেব। এটার ওজনটা হচ্ছে হলো মাত্র 56 গ্রাম, 56 গ্রাম।
এটা হচ্ছে অনলি 56 গ্রাম,
আর উপরেরটার ওজন হচ্ছে হলো 11 গ্রাম, 22 ক্যারেট।
11 গ্রাম। আচ্ছা,
আর এটা হচ্ছে হলো আপনার 23 গ্রাম, 21।
23 গ্রাম।
ঘুমায় না, এদিক
তারপরে নেক্সট দেখো প্রচুর কালেকশন। এই দেখুন, শেষ হবে না এত কালেকশন।
সারাদিন দেখালেও ইনশাল্লাহ শেষ হবে না। এগুলো শুধু উপরেরটা দেখাচ্ছি, ভিতরেরগুলো এখনো দেখাইনি। এই যে এটার ওজন হচ্ছে হলো মাত্র আর কি বলবো 51 গ্রাম, 51 গ্রাম।
এই যে 51 গ্রাম,
আর মাঝখানেরটার ওজন হচ্ছে হলো 28 গ্রাম, আর একবারে উপরেরটা হচ্ছে 22 ক্যারেট 11 গ্রাম।
28 গ্রাম। আচ্ছা,
এরপরে আরেকটা পাখির,
এই যে দেখুন, এটা হচ্ছে প্রজাপতি পাখি নেকলেস আর কি, যেটা বলে।
এগুলো ওজনটা বললাম না, ওজনটা রেখে দিলাম, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে দেবেন। এরপরে দেখাবো যেটা, এটাও খুব সুন্দর। এই যে দেখুন,
এগুলো এটা হচ্ছে 12 আনা, হ্যাঁ? এই জড়োয়াটি 12 আনা।
12 আনা। সো চলে আসবেন শোরুমে, নিউ তিশা জুয়েলার্সে। এটা হচ্ছে 120/121 নম্বর দোকান, মাজার পাবলিক মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।